ভাগ্য পরীক্ষা করে যান 20 টাকা দেয়া। আরে বস, আপনি এই যে দেখেন, এই বসের ভাগ্য গণনা করে দিয়ে। কি ভাইয়া, আমি ঠিক বলছি না?
পাইছি, তোরে পাইছি আজকে। তোর লেগে আমার দুই লাস্টে কি উঠে?
হ্যাঁ, কি আপনি পাইছেন না?
কি আছে, পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, roll 5 4 3 2 1 0 0 and action.
কি বস, পাইছেন না?
পাইছি, তোরে পাইছি আজকে। তোর লেগে আমার 2 লাখ টাকা খোয়া গেছে। তুই আমার টাকা দিবি বুড়ার বাচ্চা। আরে না, টাকা বের কর, টাকা বের কর।
ওই যে কি কর, আমি বুঝতে পারছি আপনার কি করতে হবে, আপনার সমস্যা হয়েছে আমি বুঝতে পারছি। আপনার এই আংটি নিলে আপনার সব বিপদ আপদ কেটে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ঠিকই ওই পাহাড় পাইবেন।
তোর যে কপালে বিপদ আপদ আছে তোর অবুঝ মন বলে নাই? এই অবুঝ মন, এই তুই বললে এবার তার কপালে বিপদ আছে, বুঝছেন ভাই? একদম 2 নাম্বার। আপনারা সরেন, আমি তারা বানাবো। ধর।
আরে বাবা, ওরে মারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে।
ঠিক আছে, আচ্ছা ওটা আলাদা কাট, ওটা কাট দিচ্ছি।
ভাই আপনারা একটু দাঁড়ান।
এই যে আমার অবুঝ মনে ভাগ্য গণনা করে দেয়। আরে বস, আপনি এই যে দেখেন, আমার এই বসের ভাগ্য গণনা করে দিয়েছে এই অবুঝ মন। আমার বস তিনটা পাহাড় পাইছে, আমার বস মণি মানিক্যর খনি পাইছে। কি পাইছেন না?
পাইছি, আজকে তোরে পাইছি। তোর কারণে আমার 2 লাখ টাকা খোয়া গেছে। তুই আমার টাকা দিয়ে বুড়া টাকা বের কর, টাকা বের কর।
ও বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি বস, বুঝতে পারছি আপনার বিরাট সমস্যা হয়েছে।
হ্যাঁ,
এখন এই সমস্যা কেটে যাবে এই আংটি নিলে, এই আংটি নিলে আপনার আর কোনোই সমস্যা থাকবে না।
সব ফাড়া কেটে যাবে। অ্যাকশন।
সব
তোর অবুঝ মন দেখায় না তোরে? হ্যাঁ, তোর অবুঝ মনে বাইর করে দেখা যায় তোর কপালের ফাড়া আছে। হ্যাঁ, বাইর করতে পারবো ভাই? বুঝছেন, একদম 2 নাম্বার, 1 টাকাও দিবেন না ওরে। আপনারা সবাই সরেন, আমি ওরে বানাইতেছি। তুই আমার 2 লাখ টাকা
বস, বস মাফ করে দেন বস, বস মাফ করে দেন বস, বস বাবা।
Got it. ওকে,
তুই 10 মানে।
কালো এটা কাটো।
ভাই আপনারা একটু দাঁড়ান, যারা দাঁড়াইছিলেন।
কাকা একটু জোরে, আর একটু জোরে।
থাকেন থাকেন।
পোলাটার কাছে খালি ভিডিও।